এই ধরনের গোপ ড্রেস নিয়ে এসেছি। এর পাড়টা আমার ভীষণ ভালো লেগেছে। এই যে।
Radhe Radhe, good morning, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। গতকাল হচ্ছিল প্রচণ্ড বৃষ্টি, তো সেই বৃষ্টির মধ্যে এই জামা কাপড়গুলো সব ধুয়ে দিয়েছিলাম। তো এখন সকাল সকাল চলে এসেছি ছাদে, সব জামা কাপড়গুলো মেলে দেবো। আর আজও বৃষ্টি হয়েছিল বিকালবেলার দিকে, কিন্তু তখন আমাদের এই জামা কাপড়গুলো শুকিয়ে গেছিলো। আর অনেকটা জামা কাপড়, পুরো এক ছাদ হয়েছে জামা কাপড়। আর ছাদে এতটাই রোদ, সকালবেলায় গরম লাগছে। আর এতগুলো বিছানা চাদর দেখতে পাচ্ছেন, এই সব বিছানা চাদরগুলো আমরা যখন ঘুরতে গেছিলাম নিয়ে গেছিলাম। আপনারাও হয়তো ঘুরতে যাওয়ার সময় আমাদের মতন এরকম বাড়ি থেকে বিছানা চাদর নিয়ে যান, আর বিছানা চাদর নিয়ে গেলে অনেক সুবিধা হয়।
তো সব জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে, এক ছাদ জামা কাপড় হয়েছে। তো কালকে এগুলোই ধুয়ে দেওয়া হয়েছিল। এই যে দেখুন, এক ছাদ, একটুও ফাঁকা নেই দড়িতে, সব দড়িগুলো। আর কিছু কিছু জামা কাপড় আবার ওই যে বেডশিটের উপরেও দিয়ে দিয়েছি। কালকে যেহেতু বৃষ্টি হয়েছিল, এতগুলো জামা কাপড় ঘরের মধ্যেই মেলা ছিল, তো সেগুলোই বার করে দিলাম। আজ তো এখন দেখছি তো খুব সুন্দর রোদ বেরিয়েছে, জানি না পরে কি হবে। এদিকে আবার মেঘ দেখতে পাচ্ছি।
আজ যেহেতু রথযাত্রা, ওই জন্যে সেজদা এখানে রথ সাজাচ্ছে। প্রথমে এই কাগজ দিয়ে সাজিয়ে নেবে, তো তারপরে ফুল দিয়ে ভালো করে সুন্দর করে সাজিয়ে নেবে। আর আমি কালকে যে ভগবানের জন্য ড্রেস কিনে নিয়ে এসেছিলাম সেগুলো তো দেখানো হয়নি, তো ওই জন্যে এই ড্রেসগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম। একটা হোয়াইট আছে, রেড আছে আর ব্লু আছে। তারপরে চলে এসেছি ঠাকুর ঘরে, ভগবানের স্নান করিয়ে নিচ্ছি। স্নান হয়ে গেলে ভগবানের শৃঙ্গার করে দেব। তো এই যে ভগবানকে শৃঙ্গার করে দিয়েছি, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন ভগবানকে শৃঙ্গার করেছি আপনাদের কেমন লাগলো। রথযাত্রা উপলক্ষে গোপালকেও নতুন জামা পরিয়েছি, এদিকে জগন্নাথ, বলরাম, সুভদ্রা সবাইকে নতুন জামা পরিয়েছি। রজনীর মালা গলায় দেওয়া আছে, সেই জন্যে ঠাকুর ঘর থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। আমরা ছোটোবেলায় বাড়ির বড়দের সঙ্গে রথের মেলায় যেতাম, খুব আনন্দ হতো।
তো এখানে পম্পা রান্না করছে ভগবানের জন্য। তো আজ অনেক রকম রান্না করেছে, এখানেও রান্না হচ্ছে, আর এখানে সবাই প্রসাদ পাচ্ছে।
রথযাত্রা উপলক্ষে সেজুজা এখানে ভগবানের জন্যে অনেক রকম রান্না করেছে, তো ভগবানের ভোগ আপনাদেরকে একবার দর্শন করিয়ে দিলাম।
প্রত্যুষা তাকাও,
ওখানে থেকে তাড়াতাড়ি
হেলমেট পরে কেমন লাগছে দেখি।
মুনে যাচ্ছে।
ও মুনে যাচ্ছে, তুমি আমাকে নিয়ে যেও সঙ্গে করে, আমি একটু মুন দেখে আসবো। ও তো জুতো পরে বসে রয়েছে।
তুই জুতো পরে রেডি? তুমি যাচ্ছ? ওই লোকটা আমরা যখন
ও এখন বিকাল 4টে বাজে, 4:16 বাজে, রথের দিন বৃষ্টি শুরু হয়ে গেল। আমরা রথে বেরোবো ভাবছিলাম, মুষলধারায় বৃষ্টি হচ্ছে। এরকম বৃষ্টি হলে যাওয়া যাবে না।
লালু না,
বৃষ্টি হচ্ছে মা।
আমার ভালো লাগে।
এই বৃষ্টির মধ্যে একজন ঘর মুছছে। ও সামনে লালু, লালু, লালু ঘরে, লালু ঘরে চলে গেছে, বৃষ্টি হচ্ছে না।
না ভিজিস না বাবা। বৃষ্টি এলো, বৃষ্টি আমার তো ভালো লাগে বৃষ্টি।
আর একজন বৃষ্টিতে ভিজছে,
গিয়ে দেখো বাবা, দেখো জানলা দিয়ে তাকিয়ে বসে,
আর মেয়ে ঘর মুছছে। বাবা ঘুমাচ্ছে, মা বসে রয়েছে,
বাবা ঘুমাচ্ছে।
বাবা ঘুমাচ্ছে।
এসো এসো, অত কাজ করতে হবে না তোমার।
ভাগ্যিস আমি সকালবেলা জামা কাপড়গুলো রোদে দিয়েছিলাম, শুকিয়ে গেছে।
ধন্য ধন্য তুমি।
রথ বের করবে কি করে এই বৃষ্টিতে? হাই হাই, দেখো মা দেখো, আহা কি সুন্দর বৃষ্টি হচ্ছে, জল বৃষ্টি।
আম দেখো, যে আম দেখো,
আম ছিড়বো,
আম দেখো,
আম ছিড়বো।
দেখতে পাচ্ছ ওখান থেকে কত আম দেখো,
হ্যাঁ এখান দিয়ে আম দেখা যাচ্ছে।
এই যে হাতে
হ্যাঁ ওই তো আম দেখা যাচ্ছে। তুমি জল নেবে? এ বাবা একটু জল দাও তো। চারিদিকে মাইকের আওয়াজ।
এই যে জল দিচ্ছে।
ওই যে আমার মেয়ে জল নিচ্ছে। ও আনন্দ হচ্ছে। চলো দুধ খাবে, চলো।
এসো।
কালকে যে জামা কাপড়গুলো ধুয়ে দেওয়া হয়েছে, এই জামা কাপড়গুলো আজ ছাদে শুকিয়ে নিয়েছি। তারপরে আমার ছেলে ভাঁজ করে দিচ্ছে, এদিকে ছেলের বাবাও কিছুটা হেল্প করছে। ওদের হয়ে গেলে তারপরে আমি ভাঁজ করব। তো বন্ধুরা এখন বাজে 5:57 আর আজ রথযাত্রা। তো সকালবেলা থেকে ভুলে গেছিলাম আপনাদের রথযাত্রার শুভেচ্ছা জানাবো, তো এখনই জানাচ্ছি। রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা জানাই আপনাদের সবাইকে, আর আজকের দিনে বড়দেরকে জানাই প্রণাম। আজকের দিনে শাড়ি পরতে খুব ইচ্ছা করছিল, কিন্তু আমার শাড়িগুলো দোকানে আছে, শাড়িগুলোকে পিকো করতে দিয়েছিলাম, কিন্তু বিকালবেলা বৃষ্টি হচ্ছিল বলে সোনার বাবা যেতে পারেনি বলে ওই জন্য শাড়িও পরতে পারিনি। ওই জন্য একটা চুড়িদার পরে নিয়েছি, পরে এক সময় পরলেই হবে, পরের বার রথের সময় পরবো, নাহলে উল্টো রথেই শাড়ি পরবো। তো চলুন বন্ধুরা এখন যাওয়া যাক। এই বাড়ির সামনেই এখান দিয়ে নাকি অনেক রথ যায়, তো সেখানেই যাচ্ছি আমরা সবাই মিলে রেডি হয়ে। তো চলুন যাওয়া যাক। উঁচু করে নিচে নামাও।
ওখান থেকে বাচ্চাদের যেতে দিতে অসুবিধা হবে।
ধরো, রথ টানা হচ্ছে এখন। এদিকের ওই রাস্তা অবধি গেছিলাম, সেখান থেকে ফিরে আবার বাড়ি যাচ্ছি জগন্নাথ দেবকে নিয়ে। এই যে আমার মা।
রাধে রাধে বন্ধুরা, আজ হচ্ছে নেক্সট ডে, এখন রাত 8টা 8 বাজে। তো এখন থেকে এই ব্লগটা শুরু করছি। তো কালকে যখন আমরা রথ দেখতে গেছিলাম সন্ধেবেলার দিকে, তারপরে বাড়ি ফিরেই আমার ভীষণ জ্বর এসেছিলো, ওই জন্যে সারাদিন কোনো ব্লগ করতে পারিনি। এখন একটুখানি ভালো লাগছে, ওই জন্যে এখন থেকেই আবার ব্লগটা শুরু করলাম। তো ভাবছি যেহেতু সারাদিন কিছু আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তো বৃন্দাবন থেকে মোটামুটি সবার জন্যে যা যা গিফট নিয়ে এসেছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এই ব্যাগের মধ্যে এই গিফটগুলো ছিল, তো এই ব্যাগ থেকে সব বের করলাম, এই পাশে রেখেছি। তো প্রথমে চলুন ছেলেদের জন্য যা যা নিয়ে এসেছি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এটা একটা পাঞ্জাবি, এটা নিয়ে এসেছি আমার শ্বশুর মশাইয়ের জন্যে। এই যে এরকম একটা পাঞ্জাবি নিয়ে এসেছি। আর এগুলো হচ্ছে বগলবন্দি, এই পাঞ্জাবিগুলোকে এরকমই নাম বলে। তো এরকম এগুলো পরলে ভালো লাগে, যে এইরকম এরকম পাঞ্জাবি অনেকটা কিনেছি বাড়ির সব ছেলেদের জন্যে। তো একটা খুলে দেখালাম, আরগুলো খুলে দেখাবো না, তার কারণ ভাঁজ করতে গেলে আবার সমস্যা হয়ে যাবে। তো এই রকমের অনেকগুলো পাঞ্জাবি নিয়ে এসেছি বাড়ির ছেলেদের জন্যে। এটা হচ্ছে ছোটদার, তো এরকম দেখেছি বিদেশে অনেকেই এরকম পাঞ্জাবি পরে, তো আমি ভাবলাম যে এরকম পাঞ্জাবি নিই, সোনার বাবাদের তো এরকম পাঞ্জাবি নেই, তাহলে ভালো লাগবে। আমার ছেলে দু একটা আছে, এইরকম একটা নিয়ে এসেছি পাঞ্জাবি। সব প্রিন্টগুলো না এই ধরনের। এই একটা পাঞ্জাবি নিয়ে এসেছি, এই একটা পাঞ্জাবি নিয়ে এসেছি, এই একটা নিয়ে এসেছি, আর এই একটা পাঞ্জাবি। তো এতগুলো পাঞ্জাবি নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি সোনার বাবার জন্যে এই ধুতিগুলো। এই ধুতিগুলো না ভীষণ সফট হয়, আর পরতেও আরাম। তো একবার সোনার বাবা কিনেছিল, ওর সঙ্গে পাঞ্জাবির পিসও কাটিয়ে নিয়েছিল, কিন্তু ওর হয়নি বলে সেই পাঞ্জাবি আবার কাউকে দিয়ে দিয়েছিল। ওই জন্য নতুন করে আবার এই ধুতি কেনা হলো। এইরকম দুটো ধুতি নিয়েছি, পাড়গুলো অন্য কালার। তারপরে দেখাই, ও আমার বাবা আর ভাইকে তো কিছু দেওয়া হয়নি, তো ওই জন্যে বাবার জন্যে এরকম একটা ধুতি নিয়ে এসেছি, আর ভাইয়ের জন্য এরকম একটা ধুতি, এরকম। আর আমার কাকা আর আমার ছোট ভাইয়ের জন্যেও একই রকম পাঞ্জাবি নিয়ে এসেছি, এইরকম একটা পাঞ্জাবি আর এইরকম। এর মধ্যে থেকে একটা হচ্ছে আমার কাকার আর একটা হচ্ছে আমার ছোট ভাইয়ের। আর নিয়ে এসেছি চুড়ি, এর মধ্যে আমার মেয়েরও চুড়ি আছে আর প্রত্যুষারও চুড়ি আছে, মানে হচ্ছে আমার সেজো জায়ের মেয়েরও চুড়ি আছে এর মধ্যে। এই ধরনের চুড়ি নিয়ে এসেছি, এর মধ্যে অনেক কালার আছে, একটা একটা করে দেখাবো, আপনারা দেখেছেন নিশ্চয়ই। এই যে যখন চুড়ি কিনছিলাম, এই যে এতগুলো কালার। আর তারপরে দেখাই আমার মেয়ের জন্য কি নিয়েছি। তো আমার মেয়ের জন্য নেব আমি ভাবিনি, তারপরে এই জামাটা নিয়েছিলাম আমার মেয়ের জন্যে, কিন্তু ছোট হয়ে গেছিলো বলে, না এই জামাটা নিয়েছিলাম প্রত্যুষার জন্যে, তো ছোট হয়ে গেছিলো বলে ওই জন্যে আমার মেয়ের জন্যেই রেখে দিয়েছি, আর ফেরত দিইনি। এর নিচে এরকম একটা প্যান্ট, এই যে এর সঙ্গে আবার ওড়নাও আছে, এই যে ওড়না।
তো এইরকম নিলাম, পরে ভাঁজ করবো, এখন ভাঁজ করতে গেলে হবে না। তারপরে আমার মেয়ের জন্যে এটা নিয়েছিলাম, এই যে এইটা স্কার্টটা নিয়েছিলাম। আর ওটা প্রত্যুষার জন্য নিয়েছিলাম, কিন্তু ওটা প্রত্যুষার ছোট হয়ে যাবে। তারপরে পরে সকালবেলা গিয়ে প্রত্যুষার জন্য এটা নিয়ে এসেছি, এই যে এটা প্রত্যুষার জন্য নিয়ে এসেছি, এটা হবে। এর সঙ্গে এরকম প্যান্ট একই রকম, এই যে। আর এটা হচ্ছে ওড়না। তারপরে দেখাই, আর আমার সেজো জায়ের জন্য এই ধরনের গোপি ড্রেস নিয়ে এসেছি। এর পাড়টা আমার ভীষণ ভালো লেগেছে, এই যে এর পাড়টা এরকম আর কোমরটাও এইরকম। আপনারা জানাবেন আপনাদের কেমন লাগলো। এরকম গোপি ড্রেস নিয়ে এসেছি। আর আমার জন্য একটা গোপি ড্রেস নিয়ে এসেছি, সেটাও দেখাচ্ছি। এগুলোর ব্লাউজ পিস কাটাতে হবে। আমার জন্য এইরকম সুতির গোপি ড্রেস নিয়ে এসেছি, এইরকম কোনো ডিজাইন না, সিম্পল এরকম সুতির গোপি ড্রেস নিয়ে এসেছি। এখানেও পাওয়া যায়, মানে মায়াপুরেও পাওয়া যায়, তবুও ওখান থেকে সোনার বাবা বললো কি নাও, ওর বাবাই জোর করলো যে তুমি নাও, তাই আমি বললাম যে তুমি পছন্দ করে দাও। তো সোনার বাবা এই গোপি ড্রেসটা পছন্দ করে দিয়েছে। এর ব্লাউজ পিসও আছে, তো ব্লাউজ পিস কাটাতে হবে। আর এটা হচ্ছে ওড়না। আর গোপালের জন্য ড্রেস নিয়ে এসেছি, এইরকম অনেকগুলো ড্রেস নিয়ে এসেছি। এর মধ্যে থেকে আমার এক মামা বলেছিল যে বৃন্দাবন থেকে মামার গোপালের জন্যে গোপ ড্রেস নিয়ে আসতে, তো এই গোপ ড্রেসগুলো মামার জন্যে আর আমার জন্য। এটা হচ্ছে আমার গোপালের মুকুট, এটা কৃষ্ণা, মাঝে মাঝে নাক বন্ধ হয়ে যাচ্ছে তো ওই জন্য হাঁচি পাচ্ছে। এটা হচ্ছে বাড়িতে গোপাল আছে, বাড়িতে গোপালের জন্যে, আর আমার বড় জায়েরও গোপাল আছে, তো বড় জায়ের গোপালের জন্য এরকম দুটো মুকুট নিয়েছি, একই রকমের নিয়েছি।
তো আমার মায়ের গোপাল আছে, তা মায়ের গোপালের জন্য এরকম সুতির একটা ড্রেস নিয়েছি। এরকম এটাও আমার গোপালের জন্য, এটাও আমার গোপালের জন্যে। এখানেও সুতির জামা আছে, এটা আমার গোপালের জন্যে। তো এটা হচ্ছে আমার মায়ের গোপালের জন্যে এরকম একটা ড্রেস নিয়ে এসেছি। আরও একটা মুকুট, একটা হচ্ছে বড়দির গোপালের জন্যে, আর একটা এই বাড়ির গোপালের জন্যে। কাকি শাশুড়ি আমার মেয়ের জন্য এরকম একটা ব্যাগ দিয়েছে। তো যা যা শপিং করেছিলাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো বন্ধুরা, তাহলে আজকের মতো ব্লগটা এ পর্যন্তই। দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে like, share, subscribe. Bye bye, good night. দেখা হবে একটা নতুন ব্লগে। আর আমার মেয়ে আর প্রত্যুষা এসেছে, ওরা খেলা করছে।
করতে হবে না।